আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের লড়াই, যেখানে কোপা আমেরিকার এ গ্রুপে তিন ম্যাচ শেষে তিন জয়ে মোট নয় পয়েন্টস নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামতে যাচ্ছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে বি গ্রুপের দ্বিতীয় দল ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো ষাট পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে পনেরোশো সতেরো পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের তিরিশতম স্থানে রয়েছে ইকুয়েডর। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে উনতিরিশ ধাপ পিছিয়ে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা ও ইকুয়েডর এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট চল্লিশ বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট চব্বিশটি ম্যাচে, বিপরীতে ইকুয়েডর জয় পেয়েছে মাত্র পাঁচটি ম্যাচ এবং বাকি এগারোটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে ইকুয়েডর থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও ইকুয়েডরের মুখোমুখি শেষ পাঁচ দেখায় আর্জেন্টিনাকে একটি ম্যাচেও পরাজিত করতে পারেনি ইকুয়েডর। ভক্তদের আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের এনআরজি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ জুলাই শুক্রবার সকাল সাতটায়। আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে কোন দল জিতবে আপনার মতামত কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।